বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়।
আমি দেখো বিছানা টিছানা সব একদম ভাঁজ করে এরকম ঢেকে রেখেছি, ওখানে ঢেকে রেখেছি, কারণ আজকে এসিটা সার্ভিস করবে। আর তার সাথে সাথে আমিও ঘরগুলো পরিষ্কার করে নেবো, পাখাটাও পরিষ্কার করে নেবো। বিকেলের ওয়েদারটা দেখো। Good evening, welcome everyone. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি করুণা লাইফ স্টাইলে। তো দেখো, এসি তো আজকে সার্ভিস করতে আসবে, তার সাথে সাথে ভাবলাম আমিও আমার ঘরের জিনিসগুলো একটু সার্ভিস করে নিই, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো ওটা পাশ বালিশের কভার বাদ দেওয়া, সেটা দিয়েই পাখা এইভাবে আমি পরিষ্কার করছি। আর সব প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করলেও মনে হচ্ছে এত নোংরা কোথা থেকে আসে বুঝতে পারি না। আসলে যে জিনিসটাকে যত ইউজ করা হয় সেই জিনিসটা ততই নোংরা হয়। আসলে মানে বলতে চাইছি যে ঘরটা আমাদের একটাই ঘর, এই একটা ঘরটা আমরা সবসময় ব্যবহার করি, তো সেটা তো নোংরাই হবেই। তো আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর গরমে সবাই কিন্তু খুব সাবধানে থেকো, বাইরে বেরোলে ছাতা জল নিয়ে বার হবে। আমি তো বার হব, আমাকে তো বেরোতে হবে। আমি জানি কষ্ট খুব এই গরমের মধ্যে। যারা রেগুলার বার হয় তাদের তো কষ্ট হয়, তাও একটা সয়ে যায়। আর যারা প্রতিদিন না বার হয়ে একদিন বা দুদিন বার হয় তাদের কষ্টটা বেশি হয়। আসলে তারা রোদটা তাদের সয় না আর কি। তো আর এই পাখা ডানটাতে আমাদের ঘরে না কর্পূর ধরাই তো প্রতিদিন, তার কর্পূরের কালিটা সেটা তো ঘরেতেই থাকবে। তো পাখাতেও মানে ফ্যান চলে, পাখাতে টেনে নেয়, যেটা হাওয়াতে টেনে নেয়। তো আর একটা ছোটো কাপড়ের টুকরো নেবো, সেটা আমি ভিজিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে একটু ভালো করে মুছে নিয়ে আবার মুছে নেবো। আমাদের এই পাখাটা যখন আমরা প্রথম কিনেছিলাম এত ভালো, এত হাওয়া হতো না, তো বাজ পড়ার কারণে গত বছর বাজ পড়ে নষ্ট হয়ে গেছিলো, কিন্তু কোম্পানির লোকই এসে ঠিক করে দিয়েছিল, তবুও আগের মতন আর হয়নি। বলে না একবার খারাপ হয়ে গেলে আগের মতন আর হয় না, সেরকম। তো পাখাটা আমার পরিষ্কার হয়েই গিয়েছে অলরেডি। এবার আমি বাকি জিনিসগুলো পরিষ্কার করব। আর দেখতে পাচ্ছ সব আমি বেড কভার তুলে সব চাপা দিয়ে নিয়েছি, কারণ ওই Ac সার্ভিস করতে আসবে। Ac সার্ভিস করতে আসলে নোংরাটা সেরকম হয় না, জল টল পড়ে ভিজে যেতে পারে, সেই কারণে যেহেতু তুলতেই হলো তা ভাবলাম। আর এমনিতেই আমি ভেবেছিলাম যে ঘরগুলো পরিষ্কার করব, কারণ হচ্ছে গিয়ে আমি আগের দিনকে খাটের নিচ টিচগুলো পরিষ্কার করেছিলাম, তখন দেরি হয়ে গেছিলো বলে, সন্ধে হয়ে গেছিলো বলে আর পরিষ্কার করতে পারিনি। তাই জন্য আজকে বিকেল বিকেলে সব পরিষ্কার করে নিচ্ছি। আর এসিটা সার্ভিস করতে সন্ধ্যের পরেই আসবে বলেছে ওরা, 6:30 7টার দিকে আসবে। তো দেখো তোমরা জানলা থেকে দেখলেই বুঝতে পারবে এখনও পরিষ্কার আছে। তো মোটামুটি আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে তোমাদের কাছে আর বিশেষ কিছু শেয়ার করবো না, এই ঘরটাকে পরিষ্কার করছি, এটাই শেয়ার করছি। তো তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা সাপোর্ট করছো, এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকে ভয়েস করতে পুরো কাকার ছাদে চলে এসেছি রোদ্রের মধ্যে, কারণ চারিদিকে টিভি চলছে, গান হচ্ছে। কারণ বিকেলে ভয়েস করতে পারবো না, বিকেলে বাড়িতেই থাকবো না। আর মানে পাপা সোনার আজকে টিউশন আছে, এই স্কুল থেকে টিউশন পড়িয়ে সন্ধ্যের পরে বাড়ি আসবো, তো তখন আর করা হয় না। বিকেলে ধীরে সুস্থে ঘরের মধ্যে বসে করি, তা সেটা আর আজকে হবে না, ওই জন্যে এখন না করলেও হবে না। তো এত ধুলো, এত ধুলো, খুব ধুলো পড়ে গেছে। পাপা সোনা বলে যাচ্ছিলো, মাম্মাম ঘরে কিন্তু ধুলো আছে বলে, আর ও খেলতে চলে গেছে, আর আমি পরিষ্কার করছি একা একা। যেহেতু সেই জামা কাপড় ওই বিছানাটা তুলতেই হলো, তাহলে ভাবলাম একেবারে পরিষ্কার করেই নিই, তাই পরিষ্কার করে নিলাম। আর তোমরা দেখেছিলে পয়লা বৈশাখে হোয়াইট কালার যে বেড কাভারটা কিনেছিলাম আর হোয়াইট নাইটিটা একদমই ভালো হয়নি। আমাদের এখানে স্থায়ী দোকান, পরিচিত দোকান, তবু আমাকে ঠকিয়েছে। 550 টাকা বেড কাভারটা নিয়েছে, কিন্তু সিল্ক টাইপের হয়েছে, কটন হয়নি। আর কটন ছাড়া তো আমরা ব্যবহার করি না। আর তারপরে এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি, টিভিগুলো, টিভির ওখানে আমি এই কাপড়টা দিয়ে এ করবো না, জাস্ট ওই কাপড়টা দিয়ে আমার ঢাকা থাকে তাই। আর এখানটায় আসলে কী বলতো, ধুলো তো খালি চোখে দেখা যায় না, তোমরা দেখতে পাবে যে ধুলো কীরকম উঠছে, মাঝে মাঝে দেখা যায়। আর এই ব্যাগগুলোতে তোমরা ভাববে যে ঘরের মধ্যে এমন করে রেখে দিয়েছে কি, আসলে পাপা সোনার খেলনার জিনিস এখানে ভর্তি, দু ড্রাম ব্যাগ। এখনও ও অনেক বড় হয়নি তো, যার জন্যে খেলনাগুলো বাদ দিতে পারছি না, ওই দিতে দেয় না। যখন মনে হয় তখন খেলা করে, আবার যখন মনে হয় ও নিজে থেকে, ওকে বই পড়তে বিশেষ করে বলতে হয় না, ওর পড়ার চাপ থাকলেও নিজে থেকেই পড়ে নেয়। আর এটা দেখছো ট্রফিটা, আমার পাপাই সোনা প্রথম ফার্স্ট স্কুল থেকে সিলেক্ট হয়ে গেছে, স্কুল থেকে ফার্স্ট হয়ে সিলেক্ট হয়ে আবার পাঠিয়েছিল অন্য স্কুলে, সেখানে 3টে স্কুলের মধ্যে খেলা করে ও প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিল। এই তার ফার্স্ট ট্রফি, আর সার্টিফিকেটটা পরে ওখানে দেখাই। তো যেহেতু এটা একটা মূল্যবান জিনিস, এগুলো পয়সার বিনিময়ে হয় না, তো রেখে দিয়েছি। আর খুব খুশি হয়েছিলাম ওইটা যখন ও পেয়েছিল, ওইটা পেয়েছিল বলে ওর জ্যাঠা ওকে আবার একটা গিফট করেছিল। জ্যাঠা বলতে আমাদের পাশে আছে, ও খুব ভালোবাসে। আর এই যে বলে না, নিজের কেউ যদি ভালো নাই বাসে, কিন্তু পরে নিজের থেকে পরও ভালোবাসে, যে আমরা অনেকে বলে ভুল, ভুল নয় গো, ভালোবাসে, ব্যতিক্রম তো মানুষ মাত্রই হয়। আপন হয়েও কেউ অনেকে ভালোবাসে না, আবার পর হয়েও অনেকে খুব ভালোবাসে, এটা হয়। আর এটা এখানে পাপা সোনার ছোট্ট একটা ফটো, একটা ছোটোবেলার ফটো আছে, সেই ফটোটা পরিষ্কার করে নিচ্ছি। ওই যে সার্টিফিকেটটা দেখো, এই যে এখানে টিভির পাশে রেখে দিই।
যাই হোক, ছোটো বাচ্চা মানুষ খেলা করে প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড হওয়াটা কোনো ব্যাপার না। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, খেলেছে, উৎসাহ দিয়ে, এটাই স্কুল থেকেই সিলেক্ট হয়েছিল, আমি বলিনি। স্কুল থেকে এমনিতে ও প্রতি সেদিনকে খেলা হয়েছিল, হস্তলিখনও প্রথম সিলেক্ট হয়েছিল হস্তলিখনে, তারপর আর দ্বিতীয়বারে হয়নি। আসলে বাচ্চা না, খেয়াল করছি। তারপরে আবৃত্তিতে সিলেক্ট হয়েছিল, তারপরে এখানে পুজোতে খেলা হয়েছিল, সেখানেও ও ফার্স্ট হয়েছিল, তাও একটা গিফট পেয়েছে। আর এই দেখো, আমি এখন ফ্রিজের পাশ থেকে গলির ওদিকে যাচ্ছি, ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে তারপরে যাব। আর তোমাদেরকে বারবার করে বলছি, এই গরমে যারা বার হচ্ছ ভীষণ সতর্কভাবে নুন চিনি জল খেও, এটা খেলে তো আর ক্ষতি নেই। আর ছাতা, জলের বোতল অবশ্যই সাথে করে নিয়ে বার হও, কারণ রোদ্রে তো জল পিপাসা পেতেই পারে, সেজন্যে জলের বোতলটা কাছে থাকা অবশ্যই দরকার, কারণ জলই হচ্ছে জীবন। তো আমি এই দিকটা এবার পরিষ্কার, আর এই দিকটা ঢোকা আমাদের ভীষণ সমস্যা। তোমরা তো বারবার, তোমাদের আর নতুন করে বলার কি আছে, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো অবশ্যই জানো। তো আমি আজকে ড্রেসিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, আর যখনই সুযোগ পাই করে নিই পরিষ্কার। আসলে ঘরের মধ্যে একদম হিজিবিজি, প্রচুর জিনিস হিজিবিজি। আমি সুন্দর, আমার যে দিদিভাইরা আছে তারা সুন্দর তাদের ঘর বাড়ি এত সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে রাখে, দেখলে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি সেইভাবে করতে পারি না, তার জন্য আমি ভীষণ দুঃখিত। আসলে একটা মানে একটার ওপর একটা, একটার উপর মানে মানে জিনিস এতটাই পরিমাণে জিনিস হয়ে গেছে যে আমি কীভাবে গুছিয়ে রাখবো বুঝতে পারি না, সত্যি কথা। অনেকে বলবে যে যেমন তেমনই গুছিয়ে রাখো, আসলে চেষ্টা করি তো গুছিয়ে রাখার, কিন্তু আমি গুছিয়ে রাখছি, একটা জিনিস সরাতে গিয়ে তোমাদের দাদাভাই ফ্রিজের ওপর ভর্তি করে দিল, মাইক্রোওভেনের ওপর ভর্তি করে দিল, আর আমি প্রচণ্ড গরমে ঘেমে গিয়েছি। আর এই যে এটা ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, তো এখন মেলে দেবো। আজ সকালে অনেক জামা কাপড় কেচেছি, তো সকালে সেরকম ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি আমি, আর আজকে রান্নাটাও শেয়ার করতে পারবো না। আমি বলি না, আমার যেমন ভালো ফার্নিচার নেই বলে আমি রান্নাটা বিশেষ করে তোমাদের কাছে শেয়ার করতে চাই। তো আজকে ভাবলাম একটু ঘরটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। Ac সার্ভিস করা, ওরা তো Ac সার্ভিস করতে আসবে, আর আমি আমার ঘরটাকেও সেরকম সার্ভিস পরিষ্কার করে নিই। তো পরিষ্কার পরিচ্ছন্ন মা লক্ষ্মী ভীষণ পছন্দ করে, আর মা লক্ষ্মীকে খুশি রাখার জন্যে আমরা একটু কষ্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টাও করি। আসলে মা লক্ষ্মী হচ্ছে খুব সূক্ষ্ম, মানে পরিষ্কার, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে উনি ভীষণ পছন্দ। যেমন আমরা সন্ধ্যাবেলায় সকালবেলায় ঘরের দরজার সামনে জুতো রাখা বা গামছা ঝুলিয়ে রাখা, এগুলো একদম মা লক্ষ্মী পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু উপায় নেই, সেটা হয়। আর এই গোপুসোনা দেখেছো? এই গোপুসোনাটা আমি অক্ষয় তৃতীয়ার দিন হালখাতাতে পেয়েছি। এটা একটা নাইটি কিনতে গিয়েছিলাম, তো সেখান থেকে দোকান থেকে দিয়েছে, খুব সুন্দর। তো কোথায় রাখবো কোথায় রাখবো, তো ভাবলাম দরজার এখানে রাখি, আর তো রাখার প্লেস নেই, তো দরজাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর তো এই সকাল সন্ধ্যায় মুখ দেখতে পারবো। তো আমার পাপা সোনা বলছে, মাম্মাম যখন আমি ভাত খেয়ে যাবো দরজাটা তো ধরে আমাকে যেতে হবে এঁটো হাতে। তাই আমি বললাম ওটাতে কিছু হবে না, তুমি তো দরজা খুলে যাচ্ছ, ঠাকুরের সিংহাসনে তো হাত দিচ্ছ না, অসুবিধা কিছু নেই। আর এগুলো সব পাপাই সোনার খেলনা। ধুলোটা কেমন উঠছে দেখতে পাচ্ছ? ওই দেখো, মনে হচ্ছে বরফ পড়ছে যেরকম হচ্ছে না, সেই রকম হচ্ছে। এই জায়গাটা কিন্তু আমার এই খেলনার, এই পাপাই সোনার এই খেলনাগুলো বাদ দিতে পারলে না অনেকটা জায়গা আমার এখানে সেফ হতো। এখানে আমি একটা র্যাক রেখে কিছু জিনিস টিনিস রাখলে আমি সুন্দর করে রাখতে পারতাম, কিন্তু ও আর একটু বড় না হলে হবে না, কারণ ও ওই খেলার জিনিসগুলো এখন ফেলতেই চায় না, ও রাখতেই চায়। তা কী করবো বলো? ধুলো কেমন উঠছে আমি যখন এডিট করছি তখন দেখতে পাচ্ছি। এই দেখো, আর এই দরজাটা আমি যখনই মানে ঘর টর মুছি তখনই মাঝে মাঝেই পরিষ্কার করে নিই। আর তবে আমার জানলার নেটগুলো একটু নোংরা হয়েছে, মানে এতটাই ধুলো, যেমন ওই জানলা দিয়ে তো পাশ হয়, তো ওই জন্য ধুলোগুলো ঘন ঘনই নোংরা হয়। তো ওই জন্য একটু পরিষ্কার করে গরমের সময় বেশি ঘন ঘন পরিষ্কার না করলে একটু হাওয়া বাতাসটা খেলবে না। তো তারপরে আমার কাজ মোটামুটি হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পরে চলে এসেছে সার্ভিস করতে। আর এখানে জল দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার দেওর হচ্ছে ওপরের মেশিনটা খুলে দিয়েছে, ওটাও পরিষ্কার করছে। আর এই দাদাটা হচ্ছে জল দিয়ে চলে যাচ্ছে এই মেশিনের সাহায্যে, ওখানে গিয়ে স্প্রে করে একদম বন্দুকের মতন পরিষ্কার করে দিচ্ছে। তোমাদের দেখাই, তোমরা যদি কেউ সার্ভিস করতে চাও আমার সাথে যোগাযোগ করো। এই দাদাটা একদম কম টাকায়, একদম কম টাকায় সার্ভিস করে দেয় আর ভীষণ ভালোভাবে করে দেয়। তো সার্ভিস কমপ্লিট, আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর এসিটা চালিয়ে রেখেছি। ওরা বাইরের মেশিনটা এখন পরিষ্কার মানে করছে, বাইরে যেটা থাকে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে সন্ধ্যাবেলায় টিফিন খাচ্ছি। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।